প্রিয় দেশবাসী, শিশু, কিশোর কিশোরী, তরুণ তরুণী, ছাত্রছাত্রী।
অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর থেকেই ভারতের সঙ্গে বাংলাদেশের টানাপোড়েন চলছে। এ পরিস্থিতি মেনে নিয়েই বাংলাদেশ একটা গুড টু ওয়ার্কিং রিলেশন চেয়েছে। তবে দুদেশ সম্পর্ককে এগিয়ে নিতে পারেনি, যে কারণে টানাপোড়েন রয়ে গেছে বলে মন্তব্য করেছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। বুধবার সকালে দিল্লিতে বাংলাদেশের হাই কমিশনার এম রিয়াজ হামিদুল্লাহকে তলব করা হয়েছে। গত রোববার ঢাকায় পররাষ্ট্র মন্ত্রণালয় তলব করে ভারতের হাই কমিশনার প্রণয় ভার্মাকে। এই পরিস্থিতি দুই দেশের সম্পর্কে টানাপোড়েন আরও বাড়িয়ে দিয়েছে নাকি সম্পর্ক নতুন একটি ধাপে যাচ্ছে, এই প্রশ্ন করা হয় পররাষ্ট্র উপদেষ্টাকে। উপদেষ্টা বলেন, এটা বলা কঠিন, আমাদের তো বাস্তবতা মেনে নেওয়া ভালো, আমরা চাইলে সেটা হবেই, এমন তো কোনো কথা নেই। সম্পর্ক দুপক্ষ থেকেই এগোনোর চেষ্টা করতে হবে। আমার মনে হয় আমরা দুপক্ষ মিলে হয়তো অতটা এগোতে পারিনি, যে কারণে টানাপোড়েনটা রয়েই গেছে। তফসিল ঘোষণার পরদিন বারো ডিসেম্বর ঢাকা আট আসনের সম্ভাব্য প্রার্থী ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান বিন হাদিকে হত্যার উদ্দেশ্যে গুলি করা হয়। তাকে হত্যার চেষ্টাকারীরা ভারতে পালিয়ে গেছেন বলে আলোচনা আছে। এই পরিস্থিতিতে চোদ্দ ডিসেম্বর ভারতের হাইকমিশনার প্রণয় ভার্মাকে তলব করে পররাষ্ট্র মন্ত্রণালয়। হাদিকে হত্যার চেষ্টায় জড়িত সন্দেহভাজন ব্যক্তিরা ভারতে প্রবেশ করলে তাদের গ্রেফতার করে ফেরত পাঠানোর আহ্বান জানায় ঢাকা। ওই তলবের পর ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে বলা হয়, বাংলাদেশের বন্ধুপ্রতিম জনগণের স্বার্থের পরিপন্থী কোনো কার্যকলাপে ভারতের ভূখণ্ড কখনোই ব্যবহার করতে দেওয়া হয় না। বাংলাদেশের শান্তিপূর্ণ পরিবেশে অবাধ, সুষ্ঠু, অন্তর্ভুক্তিমূলক ও বিশ্বাসযোগ্য নির্বাচন অনুষ্ঠানের পক্ষে ভারতের অবস্থান ধারাবাহিকভাবে পুনর্ব্যক্ত করা হচ্ছে। শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে অভ্যন্তরীণ আইনশৃঙ্খলা নিশ্চিতকরণ সহ প্রয়োজনীয় সব ব্যবস্থা গ্রহণ করবে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের কাছ থেকে ভারত তা প্রত্যাশা করে। সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন আয়োজনের বিষয়ে ভারতের আহ্বানে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে বাংলাদেশ। বুধবার এক সংবাদ সম্মেলনে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেন, ভারতের তরফ থেকে সবশেষ বক্তব্যে দেওয়া নসিহতের প্রয়োজন নেই। বাংলাদেশে নির্বাচন কেমন হবে এটা নিয়ে আমরা আমাদের প্রতিবেশীদের উপদেশ চাই না উল্লেখ করে এই বিষয়ে দিল্লির ভূমিকাকে সম্পূর্ণ অগ্রহণযোগ্য বলে মন্তব্য করেন তিনি। এদিকে জুলাই ঐক্যের ডাকে March to Indian high commission কর্মসূচি রাজধানীর উত্তর বাড্ডায় আটকে দেয় পুলিশ। তবে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি।
অন্যদিকে জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতা হাসনাত আবদুল্লার মন্তব্যের পরিপ্রেক্ষিতে কড়া প্রতিক্রিয়া এসেছে আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার কাছ থেকে। মঙ্গলবার স্থানীয় সাংবাদিকদের তিনি বলেন, বাংলাদেশে গত এক বছরে এই চর্চা বারবার হচ্ছে। নর্থ ইস্টকে ভারত থেকে বিচ্ছিন্ন করে বাংলাদেশে যুক্ত করা উচিত। কিন্তু আপনারা জানেন, ভারত একটি বড় দেশ, পরমাণু শক্তিধর রাষ্ট্র এবং বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতি। ভারতের সঙ্গে বাংলাদেশ কিভাবে এটা করবে, এটা তো ভাবাও ভুল। তাদের বেশি সাহায্য করা আমাদের উচিত নয়। এই লোকগুলোকেও এটা বুঝিয়ে দেওয়া উচিত। ভারতের সঙ্গে এমন ব্যবহার করলে আমরা চুপ করে বসে থাকব না। কেবল নির্বাচনই নয়, বাংলাদেশের অন্যান্য অনেক অভ্যন্তরীণ বিষয়ে ভারতের অযাচিত হস্তক্ষেপও তীব্র প্রতিক্রিয়ার কারণ হিসেবে দেখছেন বিশ্লেষকদের অনেকে। Desk report, Citizen Journal twenty four.